ভাই, এই খানকির পোলা আমাকে টেন্ডারে বাধা দিয়েছে ভাই।
এই তুই কি কস? এই খানকির পোলার এত বড় সাহস, ও আমার টেন্ডারে বাধা দেছে। আমার মাথা নষ্ট রে, তুই কি শুনাইলি রে?
ভাই আমি বড় ভাইয়ের কথায় বাধা দিছি।
তোর বড় ভাই এ ওরে হওয়া।
ভাই এইবার মতো আমার ক্ষমা করে দেন ভাই।
এই ফারুকের ডিকশনারিতে ক্ষমা বলতে কোনো জিনিস নেই রে।
ভাই এইবার মতো ক্ষমা করে দেন ভাই, আমার ঘরে বউ আছে, ছোট একটা বাচ্চা আছে ভাই, আমি মারা গেলে ওদের কি হবে ভাই? প্লিজ ভাই এইবারের মতো আমার ক্ষমা করে দেন।
আমারও পরানো যাহা চাই তোরে গুলি করতে রে। ফারুকের এই দিলে কোনো দয়া মায়া নাই রে। কি আম্মা জানের কি মন খারাপ?
তুমি আমার সাথে কথা বলবে না, তুমি আজকেও লেট করে আসছো।
তাই মা, আপনি এখনো ঘুমান নাই কে?
তুমি না আসলে আমি ঘুমাই না, জানো না?
মা, আমার তো অনেক কাজ, কিভাবে তাড়াতাড়ি আইকন?
সন্তান না আসলে কি মায়ের ঘুম হয়?
সেটাও তো ঠিক। আচ্ছা, কালকে থেকে তাড়াতাড়ি আসবো।
আবার মিথ্যে বলো, এখন কিন্তু তোমাকে আমি মারবো।
এই বেয়াদব মেয়ে, আব্বুর সাথে কিভাবে কথা বলতে হয় বুঝিস না?
এই শাট আপ, তুই আমার মার সাথে উচ্চস্বরে কথা কইলি কেন? তোরে কিন্তু আমি ঘর দিয়ে নামাই দিব।
এই তুমি আমার আম্মুর সাথে খারাপ ব্যবহার করলা কেন? ধরো কান ধরো।
মা ধরাই লাগবে।
হ্যাঁ ধরো, সুন্দর করে ধরো। আচ্ছা ছাড়ো কান, চলো খাবে।
আর চলেন মা।
ম্যানেজার, কাজকর্ম ঠিক মতো চলতেছে?
হ্যাঁ জি স্যার, কাজ ঠিক মতো চলতেছে।
কালু
ভাই।
যা কাকুরে যাই ডাক্কে লইয়ে।
জি ভাই।
ঠিক আছে, কাজকর্ম করো গিয়া।
কাকা আপনার একটু ভাই ডাকে।
কোন ভাইটাকে?
আসেন তাহলে দেখতে পারবেন আমি।
চলো।
কে বাবা আপনি?
আমি ফারুক।
কোন ফারুক বাবা? তোমাকে তো ঠিক চিনলাম না।
ফারুক রে চিনলেন না চাচা? আমি এলাকার শীর্ষ সন্ত্রাসী ফারুক। এবার চিনছেন চাচা?
ও, তুমি সেই শীর্ষ সন্ত্রাসী ফারুক। তা আমার কাছে কিসের জন্য?
তেমন কিছু না কাকা, ফ্যাক্টরি দিয়েছেন, মেলা টাকা ইনকাম করতে আছেন। বেশি না কাকা, ওইখান দিয়ে আমাকে পাঁচ লাখ টাকা দেবেন।
আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কি কইলেন কাকা, টাকা দেবেন না?
বাবা, তোমরা আমার উপরে জুলুম করো না, তোমরা এখান থেকে চলে যাও বাবা।
কাকা আমি কেউ উপরে জুলুম করি না, আমার টাকা লাগবে, টাকা। চব্বিশ ঘন্টা সময় দিলাম কাকা, এর ভিতরে গুন্যা গুন্যা পাঁচ লাখ টাকা আমার পোলাপানের দ্বারা পৌঁছে দেবেন, নইলে কাকা বোঝেনি তো। খুলিটা যদি ঠিক রাখতে চান জিনিসটা মাথায় রাখবেন। চল কালু। বড় ভাই, জীবনে তো অনেক খাইছেন, এবার রিটায়ার্ডে যান।
দেখ ফারুক, তুই আমার দলের একটা ছেলেকে মারিয়ে ফেলাইছো, সে সময় আমি কিন্তু তোর কিছু বলি নাই। তুই এখন আবার আমার লগে বেয়াদবি করতেছো।
ভাই আজকে হইতে আপনি আর এই বাজারে ঢুকবেন না, এই বাজারের সব চাঁদা আমি উড়ামু।
ফারুক, তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি দেখছেন কোন স্যার?
হ্যাঁ ফারুক,
ভাই মাথার খুলি উড়াই দিমু।
আরে থাম থাম, শত হইলেও তো বড় ভাই। ভাই জীবনে অনেক মাস্তানি করছেন, বয়স হইছে, এখন গিয়া নাতি নাতকুল্লা খেলেন, খেলা করেন।
ফারুক, তোরে আমি দেখে নাও। স্যার।
আরে বাদল ভাই, বসেন বসেন।
Sir, আপনারা কি ফারুকের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবেন না আমি অ্যাকশনে যাব?
তা নতুন করে ও আবার কি করেছে?
আরে কি করে নাই, জমি দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, সবকিছু তো আর্ন করতেছে।
ভাই, আপনারাই তো একদিন সমর্থন দিয়েছেন।
সেটা দিয়েছি, এখন তো ওর অপরাধ মাত্রা ছাড়াই গেছে।
ভাই, এই ডিবি হারুন থাকতে কোনো টেনশন নাই, ওই সারার ব্যবস্থা আমি করতে আছি।
হ্যাঁ, যা করার তাড়াতাড়ি করেন, আমি গেলাম।
শোনো, তোমরা আজই ওর বিরুদ্ধে অ্যাকশনে যাও আর খোঁজ দিয়ে দাও।
জি স্যার।
কিরে, তুই গরমের দিনে জ্যাকেট পরছিস কেন?
ভাই।
হ্যালো, বুড়ি হালা কি সাদা দেশে?
ভাই দেশে কিন্তু একটু মোড়ামুড়ি করছিলে, আমি আবার তারপর দিয়ে দিছে। ভাই ভাই ভাই
ভাই তুই দুইটা মিনিট দাঁড়া, কোন খানকির পোলা তোরে গুলি করছে ভাই, ওর খবর আছে ভাই। ভাই তুই যাস না, তুই দুইটা মিনিট দাঁড়া, তুই দুইটা মিনিট দাঁড়া ভাই, তুই দুইটা মিনিট দাঁড়া ভাই।
ভাই।
কালু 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 কালু, আরে বেমার সাহেব আইতেছি রে, আইতেছি, আবার আইতেছি। একটা মারছে আর এক ফারুক আসবে কয়দিন পরে, আবার আইতেছি রে, কয়দিন পরে আবার আইতেছি। জামুনা রে, আমাদের শেষ নাই রে, আমাদের শেষ নাই।
শিকারি মারা গেছে, তাড়াতাড়ি আসুন, আমার কাছে একটা ব্যাপার আছে, তাড়াতাড়ি গিয়ে কিনবা। ফারুক শিকারি মারা গেছে, যে কিনবেন আমার কাছে তাড়াতাড়ি আসুন।
এই দাঁড়া মনু, কি কইলি?
ফারুক চিন্তা শিকারি মারা গেছে।
এ দে পেপারটা দে, কয় টাকা দাম?
বিশ বিশটা
দে বিশ টাকা আমি দিচ্ছি,
দেন, এক পিসি পেপার আনলে আমি কিনে লই গেলেন, সবাই কিনছে।
দিছি, হ্যালো বিশ টাকা,
আমি গেলাম, আমি পরে আবার কালকে আম্মু অনেক লই গেল।
ঠিক আছে যাও। আচ্ছা যাও। এবার বোঝো মজা, সন্ত্রাসীগিরি আর না করো।
আব্বু, আব্বু তোমার কি হয়েছে আব্বু? আমার আব্বু কথা বলে না। আব্বু, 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 আব্বু তুমি কথা বলো আব্বু। আব্বু তোমার কি হয়েছে আব্বু? আব্বু তুমি ওঠো, তুমি না বলছো আমাকে করতে নিয়ে যাবা। আব্বু, আব্বু তুমি ওঠো আব্বু। আব্বু, আব্বু, আব্বু কথা বলো আব্বু, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আব্বু। আব্বু ওঠো আব্বু। আব্বু
অর্থি, কাঁদিস না মা, চল কাঁদিস না।
আমি যাব না, আমি আব্বুকে ছাড়া যাব না।
আয় বাবা, কাঁদিস না, কাঁদিস না বাবা, চল
তুমি যাও, আমি যাব না, আমি যাব না, আমাকে ছাড়ো, আমি যাব না।
চল।
প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো বর্তমান সময়ের আলোচিত এবং সমালোচিত কণ্ঠশিল্পী হাসান সাহেব এবং তার স্ত্রী রুষা ম্যাডামের সাথে। তা হাসান সাহেব, তা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কেমন আছেন?
জি, মাশাআল্লাহ ভালো আছি। তো ম্যাডাম কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। ম্যাডাম, আমি যে বিষয়টা জানতে চাবো সেটা হচ্ছে যে আমরা যতটুকু জানি যে আপনার বাবা, প্রয়াত বাবা, সেই বরিশাল শহরের কোনো এক সময় শীর্ষ সন্ত্রাসী ছিল, এটা কতটুকু সত্য?
দেখেন, আমি এই ব্যাপারে এখন কোনো কথা বলতে চাচ্ছি না।
It's okay. তো হাসান সাহেব, আম, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি তো রুষা ম্যাডামকে বিয়ে করেছেন, তো আপনি তো জানেন যে তার বাবা কোনো এক সময় এই বরিশাল শহরের নাম করা একজন সন্ত্রাসী ছিল, তো আপনি কি তাকে বিয়ে করে হ্যাপি? আমি কি জানতে পারি?
দেখেন ভাই, আমি অনেক সুখী, আর আমি রুষাকে বিয়ে করেছি, তাই ওর পাস্ট আমার পাস্ট এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা করি না।
ঠিক আছে, কিন্তু হাসান সাহেব, আমি একটা বিষয় জানতে চাই যে আপনি যেহেতু একজন নামি দামি শিল্পী, তো আপনি বললেন যে আপনার পাস্ট এবং তার পাস্ট এখন আর জানতে চান না, কিন্তু মিডিয়াতে অনেক কথা আপনাকে নিয়ে রটাচ্ছে যে একজন শিল্পী সে কিভাবে সম্ভব যে সে একজন শীর্ষ সন্ত্রাসীর মেয়েকে, এই ব্যাপারে আপনি কি দর্শকদের সামনে কিছু বলবেন? আহ ওনারা কিছু জানতে চাচ্ছে, প্লিজ।
দেখেন ভাই, মানে এই ব্যাপারে নিয়ে আমি চিন্তা করতেছি না বা এখন কিছু বলতেও চাচ্ছি না, আমার একটু সময় শর্ট তো, আজকে থাক। আচ্ছা ভাই, আজকে আমরা উঠি, চলো রুষা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু একটু ম্যাডামের কাছে জিজ্ঞেস করি। আচ্ছা ম্যাডাম, আমি আমি প্লিজ প্লিজ আমার একটা প্রশ্নের উত্তর দেন যান।
সরি ভাই, আজকে সময় দিতে পারতেছি না। সরি ভাই, সরি, পারতেছি না আজকে।
চলো চলো।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ কথা বললাম জনপ্রিয় কণ্ঠশিল্পী হাসান সাহেব এবং তার স্ত্রী রুষার সাথে। আপনারা দেখলেন যে হাসান সাহেব তার কোনো পারিবারিকভাবে কোনো সমস্যা নেই, একজন শীর্ষ সন্ত্রাসীর মেয়েকে বিয়ে করে সে খুব সুখী আছে। এ বিষয়ে তার কাছে আরো জানতে চাইলে তিনি অপরাগ হন। সমস্যা নেই, আমি পরবর্তীতে তথ্য নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। Famous T V, Barishal, Bangladesh.
Rusha, তুমি এখানে? আর আমি তোমাকে খুঁজতেছি, চলো খাবে। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
দেখো, তুমি আমাকে বিয়ে করে সমাজে অনেক সমালোচনার মধ্যে পড়ছো।
শোনো রুষা, এই সমাজের কিছু লোক আছে যারা কোনো একটা বিষয়কে পেলে ওটাকে রটিয়ে বেড়ায়, আর আমি হচ্ছে একজন শিল্পী। এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করলে তো চলবে না। আসো চলো খাবো।
জানো, আজকে না বাবার কথা খুব মনে পড়ছে। আজকে যদি বাবা বেঁচে থাকতো তাহলে সমাজের এই লোকজন যে কথাগুলো বলছে, আজকে যদি বাবা বেঁচে থাকতো তাহলে সমাজের লোকজন এই কথাগুলো বলার সুযোগ পেত না।
ধুরো পাগলি, এর জন্য এত মন খারাপ করলে চলে? ভুল যদি করে থাকে তোমার আব্বু করেছে, তুমি তো কোনো ভুল করোনি, এর জন্য এত মন খারাপ করে না। চলো খাবে, আসো।